আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ুরা দাদুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? মুই আপনাকে বরিশাল আফা আপনাকে মাঝে হাজির হয়ে গেছি নতুন একটা ভিডিও লইয়া। তা মন না বেমালা দিন ধরিয়া কাশি ভাই খাওয়ার লেগে রুহু একেবারে গাছের আগায় উঠে রয়েছে। তা মুই মগো মিরপুর একে একদিন খাইছিলাম, এত ভালো লাগছে, এই স্বাদ মুই বলতেই পারি না। তা যমুনা ফিউচার পার্কে আইয়া মুই কাশি ভাই খাইতে হইছি, বুঝছি? এখন মুই কাশি ভাই রেস্টুরেন্টে আইয়া পড়ছি, এখন কাশি অর্ডার দিমু। তা কাশি অর্ডার দিছি, কাশির লগে আনলে এক বোরহানি আর আসলে এক ছোট ফিরনি, এর লগে মুই এক বিশ টাকা দামের চাটনি অর্ডার দিছি, বুঝছেন? তা মুই তো কাশির লেগে মনে করেন বইয়ে রয়েছি, কখন কাশি এইবার কখন মুই কাশি খামো। মিরপুর একের কাশি এখনো মোর জিব্বের মধ্যে লাগিয়ে রয়েছে, বুঝছেন? সেই স্বাদ মুই আইজও বলতে পারি না। মোর মন বেমালা মন খারাপ। যমুনা ফিউচার পার্কে যাইয়া ওই যমুনা ফিউচার পার্কের নিচে এক ই আছে, ড্রাগনের একটা ওই খেলার আর কি জায়গা আছে, সেই জায়গায় ঢুকতে চাইছিলে, এই জায়গায় ঢুকাই নিয়ে হেলে মোর মন বেমালা মন খারাপ। আর মুই তো একের ক্লান্ত হয়ে গেছি হাঁটতে হাঁটতে। এখন বইয়ে বইয়ে রেস্ট করতে আসি। তো এখন মুই আবার মনুরে লইয়ে গেছি ওয়াশরুমে হাত ধোয়ার লিগে। মুই আর মোর মনু কাশি খাওয়ার লেগে তাড়াতাড়ি সাবান দিয়ে হাত ধুইতে আসি। কাশি খাওয়ার লেগে তো মোর রুহুটা গাছের উপর উঠে রয়েছে, কোন সময় কাশি খামো। এবার মনে করেন যাইয়ে দেখি কাশি লইয়ে পড়ছে, বুঝলেন? তা কাশি দেখে তো মোর মনটা গেছে একেবারে খারাপ হইয়া, যে এতটুকু কাশি তো মোর পেটের এক কোনাও ভরবে না, তা মুই এখন কি হরমো? এই এই চিন্তা ভাবনা হর মনে করেন কাশি একটু প্লেটের মধ্যে লইয়ে যখনই মুখের মধ্যে দিছি, বুঝছেন, মোর মনটাই গেছে খারাপ হইয়া। আহারে আল্লাহ, এ খাইতে এত বিস্বাদ লাগতে আছে, মুই কোন আশা লইয়া আইছি কাশি বেই খাইতে, মোর আশা তো কোনো পূরণ হইলেই না, মোর মনটা গেল একেবারে খারাপ হইয়া। এরপর মনে করেন কি আর করবো, এই প্লেটের খাবার মনে করেন মোর পেট দিয়ে ঢুকতেই আছে না, কোনো কিছুই ভাল লাগে না, বোরহানিও ভাল লাগে না, চাটনিও ভাল লাগে না, আর বিরিয়ানিও ভাল লাগে না, কোনো কিছুই ভাল লাগে না। এই হলো অবস্থা। কাশি বেই খাইয়ে মোর তো মনের কষ্ট লইয়ে মুই বাসায় আইলাম। এর সাথে মগো মিরপুর একের কাশি বাই মোর দ্বারা বেমালা স্বাদ লাগছে। মুই আবারও মিরপুর একের কাশি বাইরে খাইয়ে দেখবো, যদি মোর কাছে মিরপুর একের কাশি বাই খাইতে ভালো না লাগে তাহলে মুই মুসলিমের বিরিয়ানি কাশি বিরিয়ানি খামো। মুসলিমের কাশি বিরিয়ানি মোর দ্বারা বেমালা স্বাদ লাগে, মুসলিমের কাশি বিরিয়ানির স্বাদ সবসময় একই পাই মুই, মোর দ্বারা বেমালা ভালো লাগে। ভিডিওতে একটা লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন।